আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। আপনি যদি একজন শোরুমের মালিক হয়ে থাকেন বা অনলাইনে সেল করে থাকেন, সো আপনার জন্য কিন্তু আজকের ভিডিওটি সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। সো আমরা এই ভিডিওতে খুবই প্রিমিয়াম সেগমেন্টের কিছু পলো শার্ট দেখাবো, একদম সম্পূর্ণ ইউনিক কালেকশনগুলো আমাদের স্টক ইন ইন হাউস হয়েছে। আমার হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি কালেকশন। এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্টের লোগো করা থাকবে, প্লাস হচ্ছে এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে। ফ্যাব্রিকের সাথে ম্যাচিং করে কিন্তু বাটনগুলো দেওয়া রয়েছে এবং বক্স এবং প্লেটের যে ফিনিশিংটা জাস্ট অসাধারণ। সো এইটার কালার থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দুই থেকে তিনটা করে কালার থাকবে। স্লিপের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে কিন্তু দেখতে পাচ্ছেন কলারের কাজটা করে দিয়েছি। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আপনার শোরুম অনলাইনের জন্য যদি পাইকারিতে প্রোডাক্ট নিতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে, সো তাহলে আপনি ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আমি আমাদের যে কালেকশনগুলো রয়েছে এই ভিডিওতে একটু ইন্ট্রোডিউস করে দিব। আমার গায়ে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের ভিতরে এখানে হাই কোয়ালিটি গ্রেডের কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে এবং স্লিপের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে কিন্তু কলারের ডিজাইনটা করে দিয়েছি। সো বাটনগুলো ম্যাচিং করা থাকবে বক্স প্লেটের ভিতরে। সো এটার আরেকটি কালার রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন সেম ভাবে কিন্তু আমরা কলারের সাথে স্লিপের কলারের একটা দারুণ ম্যাচিং করে দিয়েছি। এখানে সাইজ লেভেল গুলো থাকবে। আর আমাদের প্রোডাক্টগুলোর সাইজ হচ্ছে medium, large, X L, double X L পর্যন্ত। সো রেশিও থাকবে টু ফোর ফোর টু, এইভাবে রেশিও করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের জিএসএম দুইশো বিশ, size medium, large, X L, double X L পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক দিয়ে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট আঠারো, হাউস তেষট্টি নাম্বার। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এখানে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু একটা লোগো থাকবে দেখতে পাচ্ছেন, এবং এখানে দেখেন কলারের সাথে কিন্তু স্লিপের কিন্তু ম্যাচিং করা থাকবে খুবই সুন্দর করে দারুণ ভাবে। এবং বাটনগুলো দেখেন চায়না থেকে ইম্পোর্টেড বাটনগুলো কিন্তু আমরা ইউজ করেছি, খুবই হাই কোয়ালিটি গ্রেডের। এটার ফ্যাব্রিকের যে স্ট্রাকচারটা দেখেন খুবই সুন্দর হবে, দানাগুলো খুবই ভালো হবে। দুইশো বিশ জিএসএম ফ্যাব্রিক দিয়ে কিন্তু আপনার শোরুমের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করেছি। সো এখন যে কালারটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হবে। এটার যে প্লাকেটটা আমি যদি একটু কাছ থেকে ক্যামেরা দেখাই, দেখেন বক্স ফিনিশিং থেকে শুরু করে প্লাকেটের ফিনিশিং জাস্ট অ্যামাজিং। তো এখানে কলারের সাথে আমরা কিন্তু এই স্লিপের কিন্তু একটা দারুণ ম্যাচিং করে দিয়েছি। পার ইঞ্চিতে বারোটা করে স্টিচ থাকবে। সো এই ধরনের ব্র্যান্ডিং কোয়ালিটিফুল পোলো শার্ট গুলো কিন্তু শুধুমাত্র হোলসেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই পেজটি ফলো বাটনে ক্লিক করে রাখবেন। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এই পোলো শার্টটার তিনটি কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। সো এই আমি যে এই ভিডিওতে কালেকশন গুলো দেখাইলাম এগুলো সবগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। সো আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিন্তু এই প্রোডাকশন গুলো করা হয়ে থাকে। So thank you so much, আল্লাহ হাফেজ।